প্রিয় দর্শক দেখুন, আমার গাড়ির সমস্ত স্টাফ মানে আমি সহ সবার জন্য এই যে খাবার কিনছি, আপনার দুইশো ষাট টাকার খাবার কিনছি। তো এই খাবারটা যদি আমি ফেরিতে কিনতে যাই তাহলে প্রায় তিন চারশো টাকা লাগবে, চারশো টাকা লাগবে। তো ফেরিতে ওঠার আগে খাবারটা অর্ডার করে রাখি, টাকা দিয়ে নিয়ে আসি। এই যে ফেরিতে উঠবো, গাড়ি চলে গেছে। হ্যাঁ, গাড়িতে অলরেডি ফেরিতে উঠে গেছে। তো আমি এই যে দেখেন না, একটা সুপারভাইজারের কাজ দেখেন, হার্ডবোর্ড আছে, চেকার চেক দিছে, খাবার কিনলাম এবং এখন গাড়ির কাছে যাচ্ছি। গাড়ির কাছে যাওয়ার পরে মনে করেন যে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, কারণ সেই সকালে একটা পরোটার একটা ডিম খাইছি, আর কিছুই খাওয়া হয়নি। দেখেন পরিবেশটা দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর একটা পরিবেশ। আমার এই জায়গাটা আসলে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। হ্যাঁ, ভালো একটা ডিভাইস থাকতো, আপনাদেরকে আরো সুন্দর কোনো কিছু উপহার দিতে পারতাম। ঠিক আছে,
যাবে না ট্রাক, যাবে না ট্রাক, যাবে না ট্রাক, যাবে না।
এটা গাড়ি ঢুকতেছে, ওই যে আমাকে এটা ওই যে ওই যে রাখা আছে, এটা রয়্যালে আরো একটা গাড়ি। ঠিক আছে, এই যে এই দাদা ভাই নিয়ে আসছে, এই নিয়ে আসছে। আমারটা হচ্ছে এইটা। This is my মাই ঘোড়া, পাগলা ঘোড়া, পাগলা ড্রাইভার। হ্যাঁ, মানে মোস্ট বিউটিফুল একটা মানে ইয়া আর কি। এই জায়গায় আসলে সত্যি কথা খুব ভালোই লাগে যে হ্যাঁ, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া, পাগলা ড্রাইভার। ঠিক আছে, চাচাই বলতেছে যে পাগলা ঘোড়া আর কি। চাচা ওটাও কাজ সেরে চলে আসবে। হ্যাঁ, আমার পাগলা ড্রাইভার ও আমার মোবাইল ফেলাই দেবে, বুঝছেন? আপনারা বলেন মোবাইল যদি ফেলাই দেয় তাহলে আপনাদেরকে কেমন, মানে কিভাবে আমি ভিডিও দেবো বলেন? এই গরিব গরিব মানুষ দিব না। হ্যাঁ, কিসে কি করি আমি, আমি কি করি, কি করি? লামোগা লামোগা। হ্যাঁ ঠিক আছে, দেখতেছি দেখতেছি। এখন খাওয়ার বিরতি দিচ্ছি, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন আছে। ডিস্টার্ব করে।
ডিম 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 ডিম।